এসব মাল কোথায় যাচ্ছে দাদা? হাবড়া।
সাড়ে চারশো টাকা রেট আছে, পাঁচশো টাকাও আছে, তারপরে তোমার চারশো চল্লিশ, চারশো তিরিশ, তিরিশের কমে মাল নেই।
fuchka gram এর আগে হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু এই fuchka গ্রামের খবর বহু মানুষই জানেন না। অথচ এই গ্রামটাই সবার প্রথম।
সকাল সাতটা সাড়ে সাতটার থেকে বেলতে বসি,
কটা অবধি চলে মোটামুটি?
নটা সাড়ে নটা দশটাও বেজে যায়।
গ্রামটি একদিকে যেমন বহু বছরের পুরানো, তেমনি এই গ্রামে প্রায় সাড়ে পাঁচশো ঘর আছে যারা শুধুমাত্র fuchka তৈরি করেই জীবিকা নির্বাহ করেন।
প্রায় পাঁচশো ঘরের কাছাকাছি fuchka তৈরি করে এবং ফুচকার উপরে রুটি রোজগার করে এখানকার মানুষ। বেশিরভাগ মানুষই এখানে ফুচকার উপরেই দাঁড়িয়ে আছে।
প্রতি ঘরে ঘরে পরিবারের প্রত্যেক সদস্য সদস্যা fuchka তৈরির কাজে লিপ্ত। গ্রামটির সন্ধান পাওয়া মাত্রই হাজির হয়ে গিয়েছিলাম সেই গ্রামে। শুধু তাই নয়, বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে নানান রকম fuchka কম দামে বাড়িতে বসে কি করে হাতে পেয়ে যাবেন সেটাও বলা থাকছে এই ভিডিওতে। চলুন সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। খুব সকাল সকাল শিয়ালদা থেকে ধরে নিলাম ranaghat লোকাল। শিয়ালদা থেকে ranaghat তিয়াত্তর কিলোমিটার পথ অতিক্রম করতে সময় লাগলো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। ranaghat স্টেশনের বাইরে বেরিয়েই ধরে নিলাম টোটো, গন্তব্য পুলিননগর। টোটোওয়ালাকে ফুচকা পাড়া বললেও চিনে যাবেন। আর টোটো ভাড়া নেবে জনপ্রতি পঁচিশ টাকা।
চলে এসেছি ranaghat এর পুলিননগর গ্রাম। আস্তে আস্তে দেখছিলাম প্রচুর ঘরে ঘরে মানে একদম fuchka তৈরি হচ্ছে। এর আগে যে আমি fuchka গ্রামের ভিডিও বানিয়েছিলাম কাঁচরাপাড়ায় শহীদপল্লী, সেটা হচ্ছে এত পুরনো নয়, সেটা প্রায় আঠাশ থেকে তিরিশ বছরের একটা গ্রাম। কিন্তু এই যে পুলিননগর, এটা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে এই গ্রামে fuchka তৈরি হয়ে আসছে।
টোটো থেকে নেমে গ্রামের পথ ধরে খানিকটা এগোতেই আমার চক্ষু চড়ক গাছ। একসাথে এত fuchka কোনো দিন দেখিনি। একটা পুরো গাড়ি fuchka লোড করা হচ্ছে। আর fuchka যেহেতু মচমচে খাস্তা, তাই অধিক সতর্কতা অবলম্বন করে অতি যত্নের সহিত গাড়িতে মাল লোডিং আনলোডিং করা হয়। এসব দেখে ওই বাড়িতে একবার ঢুকেই পড়লাম।
দিদি, আপনাদের এই মাল কোথায় কোথায় যায়?
আমাদের মাল মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, লালগোলা, তারপর তোমার হচ্ছে ব্যারাকপুর, তারপরে তোমার হচ্ছে সোদপুর, ঠিক আছে, এরকম অনেক বিভিন্ন জায়গা আছে, সব জায়গাতেই আমাদের মাল যায়। হোম ডেলিভারিও যায়, কিন্তু আমাদের বাড়ি থেকে যায় না, আরও অন্য মানুষ আছে তাদের বাড়ি থেকে যায়।
এরপর গ্রামের প্রতি ঘরে ঘরে গিয়ে fuchka তৈরি দেখার আগ্রহ যেন বহু মাত্রায় বৃদ্ধি পেল।
যদি কাঠের চুলাতেই ভাজা হয় নাকি না গ্যাসে বা কয়লাতেও হয়?
গ্যাসে হয়, কয়লাতেও হয়।
ও গ্যাস কয়লাতেও হয়, মানে মাঝে মাঝে কাঠে করেন নাকি?
না, আমি ওই কাঠেই ভাজি।
আপনি কাঠেই ভাজেন? আচ্ছা,
এক একবারই এক এক রকম করে, কেউ গ্যাসে করে, কেউ।
আপনারা আপনারা ভাজেন কি?
হ্যাঁ, আমিও ভাজি।
আচ্ছা,
আমার আর বাড়ির লোক যায়নি বলে আমি আর ভাজি না।
ও আজকে ভাজেন, নাহলে রেগুলারই ভাজা হয়।
গরম, হ্যাঁ, রেগুলার ভাজি।
এই পুলিননগর গ্রামের দৃশ্য কিন্তু মনোরম। দেখুন এখানে fuchka ভাজা হচ্ছে, আর ঠিক তার পাশেই হচ্ছে চূর্ণী নদী। এই যে দেখুন, এই চূর্ণী নদী কিন্তু দেখা যাচ্ছে। এই হচ্ছে চূর্ণী নদী, একদম পাশ দিয়েই বয়ে গেছে এই গ্রামের। এখন আমি চলে এসেছি পুলিননগরে মন্টুদার বাড়িতে। এই মন্টুদার বাড়িতে দেখলাম প্রচুর পরিমাণে fuchka তৈরি হচ্ছে। এখানে প্রায় পাঁচশো ঘর মতো fuchka তৈরি হয়। তার মধ্যে এই দাদার বাড়িতে দেখলাম অনেকটা এলাকা জুড়ে, অনেকটা জায়গা জুড়ে তৈরি হচ্ছে। দাদা, আপনাদের এই পুলিননগরে মোটামুটি কতগুলো ঘর তৈরি হয় fuchka?
হ্যাঁ বলুন। প্রায় পাঁচশো ঘরের কাছাকাছি fuchka তৈরি করে এবং ফুচকার উপরে রুটি রোজগার করে এখানকার মানুষ। বেশিরভাগ মানুষই এখানে ফুচকার উপরেই দাঁড়িয়ে আছে সব।
আপনাদের কি দুবেলাই তৈরি হয়?
আমাদের দুবেলায় তৈরি হয়।
মাল কোথায় কোথায় যায়?
আমার ফুচকাগুলো যায় বেশিরভাগ, আমার লাইনটা হচ্ছে বহরমপুর, কাশেমবাজার, বেলডাঙ্গা, এইদিকে লাভপুর, হুগলি কুন্তিঘাট এবং বাদকুল্লা। আমার একদম বাঁধাধরা কাস্টমার ওখানে বেশি।
আচ্ছা, এছাড়াও দূরে দূরে কোথায় যায়?
দূরে দূরে ঝাড়খণ্ড, হ্যাঁ, তারপর আপনার হচ্ছে এই ওই বীরভূম, এই এই লাইনটাই যায় বেশি আর কি।
fuchka তৈরির মূল উপকরণ রেশন আটা, পরিষ্কার আটা, খাবার সোডা এবং জল। মোট পরিমাণের তিন ভাগ নেওয়া হয় রেশন আটা, আর তার সাথে সাত ভাগ নেওয়া হয় পরিষ্কার অর্থাৎ সাদা আটা। এরপর পরিমাণ মতো খাবার সোডা মিশিয়ে খুব ভালো করে পাইল করে নেওয়া হয়। তারপর পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে মাখা হয়। এই মাখা যেন কোনো ক্রমেই পাতলা না হয়, আবার ইটের মতো শক্তও যেন না হয়।
এতক্ষণ ধরে দিদি আমাদের দেখালেন যে কীরকমভাবে মাখা হয় আটাটা, কত পরিমাণ আটা লাগে, কত পরিমাণ রেশনা আটা লাগে, কত পরিমাণ খাবার সোডা লাগে, জল লাগে, কীরকমভাবে মাখা হয় সেটা দেখলাম। দেখে এখন লেচি পাকানো হচ্ছে। এই যে লম্বা লম্বা করে লেচি, এগুলো লেচি ছোটো ছোটো কাটা হবে, সেখান থেকে fuchka হবে। তো যাই হোক, একটা জিনিস শুনে খুব ভালো লাগলো, যেটা পাঁপড় যখন তৈরি হয় খুব মানে কষ্ট করে বানানো হয়, বিশেষ করে বর্ষাকালে, যেটা পাঁপড়ের ভিডিওতে আপনাদের বলেছিলাম খুব কষ্ট হয়, কারণ বৃষ্টির সময় পাঁপড় শুকোয় না। এখানে কিন্তু সেই কষ্টটা নেই, এনারা খুব আরামসে এই লেচি কেটে fuchka বানাতে পারেন বর্ষাকালেও, যার ফলে এই কাজটা এনারা সারা বছর চালাতে পারেন। বৃষ্টির সময় কোনো অসুবিধা হয় না, কারণ পাখার হাওয়ায় এগুলো মোটামুটি শুকিয়ে যায়।
লেচি পাকানোর পর সেগুলি থেকে ছোট ছোট লেচি কাটা হয়, আর তারপর এক একটা লেচি এরকমভাবে সুন্দর করে বেলা হয়।
দিদি, এখানে তো দেখছি প্রচুর fuchka বেলা হয়েছে, মানে সারাদিনে আপনারা কতটা কোয়ান্টিটি মাখেন আটা
তিরিশ কেজি।
সারাদিনে? মানে এবেলা এবেলা কত?
এবলা পনেরো কেজি, ওবলা পনেরো কেজি,
এবেলা পনেরো কিলো, ও বেলা পনেরো কিলো, মানে সারাদিনে তিরিশ কিলো।
তিরিশ কিলো।
আর এক কিলোতে আটা থেকে কত?
এক কিলোতে চারশো।
মানে এক কিলো আটা থেকে চারশো fuchka বের হয়।
হুম হুম
আচ্ছা, তার মানে বেশ অনেকটাই তৈরি হয়।
হ্যাঁ।
শুনতেই পেলেন, এক কিলো আটা থেকে চারশো মতো fuchka বের হয় এবং সারাদিনে ত্রিশ কিলো আটা এখানে মাখা হয়, fuchka তৈরি হয়। মানে কত fuchka এখানে তৈরি হয় চিন্তা করুন, শুধু একটা মাত্র বাড়ি থেকে একদিনে।
লেচিগুলো বেলার কাজ শেষ হতে না হতেই অন্যদিকে শুরু হয়ে যায় fuchka ভাজার কাজ।
প্রত্যেকটা বাড়ির কিন্তু একদম বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে একদম ছোটরা, প্রত্যেক সদস্য কিন্তু এই fuchka তৈরির কাজে লিপ্ত। কারণ দেখুন, এই যে মন্টুদা যেমন fuchka ভাজছেন, মন্টুদার ছেলে, কি নাম তোমার?
সুমিত বিশ্বাস।
শ্রমিক। শ্রমিক হচ্ছে পড়াশোনার ফাঁকে ফাঁকে বাবাকে হেল্প করছে। এই দেখতেই পাচ্ছেন, ও মানে বাবা fuchka ভাজছেন মন্টুদা, আর তার সঙ্গে সঙ্গে শ্রমিক এইগুলো, এই যেগুলো বেলা হয়েছে সেগুলো পাখায় করে তুলে এই বাবাকে কাজে হেল্প করছেন, বাবা মাকে। এটা সত্যি এটা খুব ভালো লাগলো।
আমরা শুধু পাইকারি fuchka দিই না, আমরা যদি কোনো বিবাহ বাড়িতে, অন্নপ্রাশন বাড়িতে, জন্মদিনে যদি অর্ডার দেওয়া হয়, আমরা সেই অর্ডার অনুযায়ী জল fuchka, দই fuchka, চাটনি fuchka, মটন, চিকেন, যেরকম fuchka আপনি অর্ডার করবেন, পুদিনা পাতার থেকে আরম্ভ করে যেরকম পুদিনা পাতার জলের থেকে আরম্ভ করে যে রকমের অর্ডার করবেন, সেই অর্ডার অনুযায়ী আপনার বাড়িতে গিয়ে আমরা সাপ্লাই দিয়ে আসবো।
তো শুনতেই পেলেন যে আপনাদের যদি বাড়িতে কোনো অনুষ্ঠান হয় বা যদি কোনো fuchka কাজে লাগে, তাহলে দাদাকে একদম ডাইরেক্ট ফোন করবেন। আমি দাদার নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম, ফোন করলেই দাদা অতি যত্ন সহকারে বাড়িতে আপনাদের fuchka পৌঁছে দেবেন।
গ্রামের প্রায় প্রতিটা বাড়িতেই দুই বেলায় fuchka তৈরি হওয়ার দরুন গোটা গ্রামটাতেই যেন সদা ব্যস্ততা লক্ষ্য করা যায়।
এই পুলিননগর গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু fuchka তৈরি হচ্ছে। প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো পরিবার এই fuchka তৈরির সঙ্গে যুক্ত, যাদের রুটি রুজি কিন্তু এই fuchka তৈরি। দেখুন, এই রাস্তা দিয়ে হাঁটছি, তার পাশেই দেখুন এরকম fuchka তৈরি হচ্ছে, তার পাশেই জাস্ট এরকম প্রত্যেকটা বাড়ি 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 প্রত্যেকটা বাড়ি বাড়ি কিন্তু এই বাড়ি বলুন, এখানে এই বাড়ি বলুন, তারপর ওখানে যে ফেলে এলাম ডান দিকে যে বাড়িটা, এখানে প্রত্যেকটা বাড়ি বাড়ি কিন্তু fuchka তৈরি হচ্ছে। এবং শুধু তাই নয়, প্রত্যেকটা বাড়ির সামনে কিন্তু দেখুন এরকম fuchka তৈরির গাড়িও রাখা আছে। বাড়ির যারা পুরুষ আছেন, পুরুষ সদস্য, তারা কিন্তু এইগুলো বিকালবেলা নিয়ে বেরোন। এই একটা গাড়ি, এই একটা গাড়ি, প্রত্যেকটা বাড়ির সামনে এই গাড়িগুলো নিয়ে বেরোন এবং ওনারা খুচরো fuchka বিক্রি করেন। প্রত্যেকটা বাড়ির সামনে কিন্তু এরকম গাড়ি রাখা আছে, প্রত্যেকটা বাড়ির সামনে। এই দেখুন, এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটার সামনেও কিন্তু এরকম গাড়ি লাগানো আছে। দেখুন, প্রত্যেকটা বাড়ির সামনে কিন্তু এরকম গাড়ি লাগানো রয়েছে। এই যেমন এই দেখুন এই বাড়িটা, প্রত্যেক ঘরে ঘরে, যেমন দেখুন এই বাড়িটা fuchka, হ্যাঁ যা ভেবেছি তাই দেখুন, বলতে লাগছে না, প্রায় প্রত্যেকটা বাড়িতেই ফুচকার কাজ হচ্ছে। দেখুন দিদি এখনো ভাজা শুরু হয়নি না? এখনো এনাদের এখনো ভাজা শুরু হয়নি। যাক, আর অন্য বাড়ি ঘুরে আসি, ঘুরে এসে তারপর এই দিদিদের বাড়িতে আসবো। আজ ওখানে ভাজা হচ্ছে, ঠিক আছে, সব যাবো। মানে প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে ভাজা শুরু হোক, তারপর আমি এই বাড়িতে আবার আসবো। এই যে এখানেও তাই, এই যে ভাজা চলছে। এখানে কি ভাজা হচ্ছে নাকি? এই যে দিদি ভাজছেন fuchka. আর এখানে এটা কি বেলা হচ্ছে নাকি? না বেলা হয়ে গেছে কমপ্লিট? বেলা কোথা হচ্ছে? ও এই জায়গায় বেলা হচ্ছে, এই যে এখানে বেলার কাজ চলছে।
এত বাড়িতে ঘুরছি, সব বাড়িতেই কিন্তু অল্প বিস্তর মাছির উৎপাত। প্রত্যেকেই বলছেন প্রতিবারেই গরমকালটাতে এরকম হয়।
আচ্ছা দিদি, আপনারা কখন থেকে বেলতে বসেন?
সকাল সাতটা সাড়ে সাতটার থেকে বেলতে বসি,
কটা অবধি চলে মোটামুটি
নটা সাড়ে নটা দশটাও বেজে যায় বেলতে বেলতে প্রত্যেক দিন।
প্রত্যেক দিন? আচ্ছা, আর বিকালের দিকে তাহলে কিছু করেন না?
হ্যাঁ, বিকেলবেলাও বেলি।
আচ্ছা, এই যে বেলা হচ্ছে, এই যে বেলা হচ্ছে, এই যে বেলছেন, এটা কতগুলো করে হয় ঘন্টায়?
তিন পাতা করে হয় ঘন্টায়।
এক ঘন্টায় তিন পাতা, মানে এই যে এরকম পাতা, এরকম পাতা তিন পাতা এক ঘন্টার মধ্যে বেলা হয়, তাই তো?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
মানে এই এক একটা পাতার মধ্যে কত পিস করে থাকে মোটামুটি?
দুশো আড়াইশো এরকম।
দুশো আড়াইশো, মানে মোটামুটি ছশো মতো বানানো হয়। দিদি, সকালে কটা থেকে ভাজা শুরু হয়?
সাতটার থেকে।
কটা থেকে?
সাতটার থেকে।
সকাল সাতটা থেকে। কটা অবধি চলে ভাজা?
হ্যাঁ, এই বারোটা একটা পর্যন্ত।
আচ্ছা, মানে বিকালের দিকেও ভাজেন নাকি না শুধু সকালটা?
না, সকাল বিকালেও ভাজি।
বিকালেও ভাজেন?
হুম।
ফুচকাই মানে মেন কাজ, তাই তো?
হ্যাঁ, আমাদের মেন কাজ ফুচকাই।
fuchka বানানো।
হ্যাঁ।
প্রচণ্ড রোদ এবং গরমে কষ্ট হলেও গ্রামটির ঘরে ঘরে ঘুরতে বেশ লাগছিল, ভালো লাগছিল প্রত্যেক বাড়িতে কর্মব্যস্ততা দেখে।
ঘুরতে ঘুরতে আরো একটি বাড়িতে চলে এসেছি। আমি একটু আগে বলছিলাম যে এখানে একদম পরিবারের কনিষ্ঠ সদস্য থেকে একদম বয়োজ্যেষ্ঠ যে সদস্য আছেন প্রত্যেকেই এই fuchka তৈরির কাজে লিপ্ত। সেরকমই আরও একটি উদাহরণ এখানে পেয়ে গেলাম। এই যে এখানে দিদি বানাচ্ছেন fuchka, দিদির ছেলে এবং মেয়ে ওনারাও এই কাজের সঙ্গে যুক্ত আছেন। তুমি কি পড়ছো?
আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে।
গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, আচ্ছা আচ্ছা। আর তুমি? ও আচ্ছা আচ্ছা। দিদি, আপনারা কত মানে কতটা কোয়ান্টিটি ভাজেন? আচ্ছা, তিরিশ কিলো সারাদিন, সারাদিনে তিরিশ কিলো আটা মাখা হয়।
তিরিশ কিলো তো ভাজতেই হয় পুজোর সময়।
আর এই যে তেল ইউজ করছে, এটা কি তেল?
রিফাইন।
রিফাইন পাম তেল, এই যে এই যে টিনগুলো, তাই তো? ওই যে টিনগুলো রাখা আছে, এগুলো হচ্ছে রিফাইন পাম তেল। এই তেলে এই সমস্ত fuchka ভাজা হয়। এখানে যারা fuchka ভাজেন প্রত্যেকেই তাই এই তেলেই ভাজেন না?
হ্যাঁ, এই তেলেই ভাজে।
আচ্ছা, এত বাড়ি বাড়ি ঘুরছি, একটা জিনিস লক্ষ্য করছি, প্রচণ্ড গরম কিন্তু। যেখানে এই fuchka বানানো হচ্ছে, ভাজা হচ্ছে বিশেষ করে, সেখানে এত কষ্ট, না চলছে একটা ফ্যান না কিছু। দেখুন খালি, হ্যাঁ স্বাভাবিক, না ফ্যান না কিছু, মানে এত কষ্ট দেখছেন, আমার নিজের অবস্থা পুরো ঘেমে নে একসা, এমন অবস্থা।
এখানে ফ্যান চালায় কাজ হয় না, হয় না তো।
কি অবস্থা দেখছেন, খুব কষ্ট হচ্ছে। এইটুকুনি সময় আমি এসেছি তাতেই এত কষ্ট। মানে এনারা কিন্তু দিনের পর দিন কষ্ট করছেন এবং এই কারবার করে পড়াশোনা, সংসার চালানো সব কিছু এনারা করছেন। রিয়েলি মানে হ্যাটস অফ।
আগে যে গ্রামে ফুচকার ভিডিও করেছিলাম সেখানে শুধু সকালেই fuchka তৈরির কাজ হতো, কিন্তু এই গ্রামে দু বেলায় চলে fuchka তৈরি।
ঘুরতে ঘুরতে চলে এলাম ভগীরথ বাবুর বাড়িতে। এখানেও তাই দেখুন, ভগীরথ বাবুর ছেলে কিন্তু যথারীতি ওনার fuchka তৈরির কাজে হাত লাগিয়েছে। এই হচ্ছে ভগীরথ বাবু। আচ্ছা দাদা, আপনার fuchka তো আপনি মাল সাপ্লাই দেন কলকাতাতেও? কেউ যদি কলকাতায় বসে মাল চান কি করবেন?
হ্যাঁ, কলকাতা। আমরা এখানে পাড়াতে পাঁচশো টাকা করে হাজার দিই যারা নিতে আসে, আর কলকাতা পৌঁছাতে গেলে নিয়ে গেলে ছশো টাকা হাজার নিই, বেশি নিই।
ছশো টাকা, মানে একশো টাকা এক্সট্রা নেন হাজারে।
হ্যাঁ।
এই হচ্ছে দাদার দোকানের এই ফোন নম্বরও দিয়ে দিলাম, ফোন করে নেবেন। দাদা কিন্তু খুব অল্প টাকার মধ্যে, মানে পাঁচশো টাকা হাজার এখানে বিক্রি করেন fuchka, তার সঙ্গে গাড়ি ভাড়া জাস্ট নেবেন, নিয়ে আপনাকে কিন্তু বাড়িতে বসে আপনি মাল পেয়ে যাবেন দাদার থেকে, দাদা পৌঁছে দিয়ে আসবেন।
সব বাড়িতে রোজের রোজ fuchka তৈরি হলেও মজুত করেও রাখা থাকে প্রচুর fuchka.
দাদা, আপনাদের এখানে দেখছি সব কাঠের জাল, এখানে কি কাঠের জালেই হয় নাকি না?
না না, কাঠের জালেও হয়, কয়লাতেও হয়, গ্যাসেও হয়, গুল গুলেও হয়।
সারাটা দিন আজ বেশ ভালোই কাটলো। অবশেষে বেশ কিছু fuchka কিনে বিকাল চারটে নাগাদ বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।